নির্বাচনের সময় ছুরিকাঘাতে আহত হয়ে চিকিৎসাধীন যশোরের যুবদল নেতা ফয়সালকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির মহাসচিব। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের নৈরাজ্য আর নির্যাতনে মৃত্যুর সঙ্গে লড়তে হচ্ছে বিএনপি নেতাকর্মীদের। সারা দেশই এখন হাসপাতালে পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ নয়, প্রধানমন্ত্রী শুভেচ্ছা বিনিময় করবেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য নিয়েও কথা বলেন মির্জা ফখরুল।
কাদের সাহেবকে গিয়ে বলেন, প্রথমেই স্টেডিয়ামে গিয়ে জাতির কাছে মাপ চাইতে, জাতির সঙ্গে যে ভয়াবহ একটা মিথ্যাচার তারা করেছেন, সেই মিথ্যাচারটার জন্য প্রতারণা করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন, এইটা যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাপ চান, তারপর অন্যান্য জাতি দল মত সকলের সঙ্গে আলোচনা করার একটা পথ তৈরি হবে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সিন্ডিকেট করে চালের দাম বাড়িয়ে জনগণকে সরকার জিম্মি করে রেখেছে।
সিন্ডিকেটের লোকেরা ভোট ডাকাতির নির্বাচনে সহযোগিতা করে করে এখন ফায়দা নিতেই চালের দাম বৃদ্ধি করেছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার ক্ষমতা খাদ্যমন্ত্রীর আছে কিনা সেটাই বড় প্রশ্ন।
তিনি আরও বলেন, শ্রমিক অসন্তোষ দমনে সরকার ব্যর্থ হয়েছে। তৃতীয় পক্ষ কিংবা বিদেশিদের সুবিধা দিতেই এই অসন্তোষ বলেও অভিযোগ তার।
অন্যান্য চাল সত্তর থেকে আশি টাকা দর।
তাপসী রাবেয়া, ekushey television, Dhaka.